আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে এসেছে আপনাদের জন্য খুবই সুন্দর সুন্দর কিছু রিং মানে বল টপ দেখানোর জন্য। প্রচুর পরিমাণ কম ওয়েটের মধ্যে, এখন যেহেতু গোল্ডের প্রাইস অনেক বেশি ভাইয়ার আপনাদের জন্য কিন্তু খুব সুন্দর সুন্দর টপস দেখাবে। তো ভাইয়া দেখান।
হ্যাঁ, আমাদের আমাদের দুলগুলি কিন্তু একটু অন্যরকম। দেখেন আপনি ঝোলানোর মধ্যে আছে এবং বসানোর মধ্যে আছে ছোট ছোট। এই যে দেখেন, এগুলি সবই বাইশ ক্যারেটের দুবাই। আপনি এই যে একটা জিনিস দেখতে পাচ্ছেন ছোট্ট, ওয়ান পয়েন্ট কত গ্রাম আপনাকে আমি বলি,
এটা
হ্যাঁ একদম light weight, zero point sixty seven. দেখেন জিরো পয়েন্ট সিক্সটি সেভেন ভাগ ইলেভেন পয়েন্ট সিক্স সিক্স ফোর। এটা আমাদের আছে সাড়ে পাঁচ রত্তি, এক আনারও কম, এক আনারও কম।
এক আনারও কম,
এই এটার দাম আসবে আপনার বাইশ ক্যারেট তো এক পাঁচশো, এটার দাম আসবে আপনার সাড়ে ছয় হাজার টাকা, মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার।
হ্যাঁ, এই যে দেখেন, এই ধরনের কিছু জিনিস আপনাদেরকে আমি দেখাবো। এই যে বল টাচ দেখেন, সুন্দর সুন্দর বল টাচ।
এটাও কিন্তু খুবই সুন্দর বল টপসের মধ্যে,
হ্যাঁ, উপরের কানেও আপনি দিতে পারবেন। অনেক সময় উপরের কানেও আপনাদের দেওয়ার জন্য ছোট ছোট যে দুলগুলি, সেইগুলি কিন্তু এগুলি জিরো পয়েন্ট এইট নাইন। এটা আছে একানা এক রত্তি, মাত্র একানা এক রত্তি।
এক আনা এক
এটার দাম আসবে সাড়ে আট হাজার টাকা, সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার।
এখান থেকে আরম্ভ হবে সাড়ে ছয়, সাত, আট, নয়, দশ, এই ধরনের। এই যে একটা কয়েনের দেখেন, খুবই সুন্দর, কয়েনটাও সুন্দর।
কয়েন টপস,
এক point four two, one point four two ভাগ ইলেভেন পয়েন্ট সিক্স ফোর। হ্যাঁ, এটা আছে দোয়ানা, এটা দোয়ানা, হুম, গিনি বলে এটাকে, গিনি পাশা বলে।
এটা হচ্ছে অনলি দুই আনা,
এটা দোয়ানা। এটা আসবে, এটার দাম আসবে আপনার তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকা।
এগুলির মধ্যে আবার গোল্ডের পোষও আছে, যদি আপনি গোল্ডের পোষ নিতে চান তাহলে গোল্ডের পোষও নিতে পারবেন। এই একটা জিনিস আছে দেখেন, এটাকে বলে অনেক সময় কদম ফুল।
এই যে ফ্রস্টিং করা থাকবে কদম ডিজাইন,
হ্যাঁ, এটাকে কদম ফুল বলে অনেকে। এটা খুব ভাইরাল একটা জিনিস। এটার ওয়েট আছে আপনার কত, one point six two, one point six two. দোয়ানা এক রত্তি, এটাও দোয়ানা এক রত্তি।
দুই আনা এক
এটার দাম আসবে আপনার পনেরো হাজার টাকা, এগুলি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
আবার তার থেকে একটু যদি ওয়েটে বেশি যান তাহলে আপনি এই যে ঝুলের মধ্যে দেখেন, এই একটা জিনিস দেখেন কত কিউট, আপনি দেখেন।
এই যেটা খুবই সুন্দর, সবসময় রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
এগুলি করতে পারবেন। এগুলি দুই গ্রাম ছেষট্টি।
এটার ওজন আছে সাড়ে তিন আনা, সাড়ে তিন আনা, সাড়ে তিন আনার মধ্যে কত বড় দেখেন।
সাড়ে তিন আনা,
বিয়ে অনুষ্ঠানে যদি আপনি গিফটও করেন, নিজেও পরেন, অনেক বড় জিনিস কিন্তু।
তাও অনেক ভালো হবে। আচ্ছা, এটা কত প্রাইস?
এটা আসবে আপনি পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
হ্যাঁ, এটা পঁচিশ হাজার।
আচ্ছা,
এই যে একটা দেখেন, এই জিনিসটা দেখেন আপনি হাতে নেন, হ্যাঁ দেখছেন, three point three nine, three point three nine.
মাইক দুল। আচ্ছা, এটা
এটা আছে সাড়ে চার আনা, সাড়ে চার আনা।
সাড়ে চার,
এটার দাম আসবে, এটার দাম আসবে বত্রিশ হাজার টাকার মতো, বত্রিশ হাজার।
বত্রিশ হাজার।
এই যে দেখেন আরেক কত কত সুন্দর জিনিস, এই যে দেখেন,
আচ্ছা, এটা কত?
এটার ওয়েট আছে আপনার টু পয়েন্ট টু ফোর। এটার ওয়েট আছে আপনার তিন আনা এক রত্তি, এক রত্তি।
তিন আনা এক
এটার দাম পড়বে আপনার একুশ হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার।
এই যে দেখেন একটা, যেটাকে এখন বলে পৃথিবী ঝুমকা, সেই পৃথিবী ঝুমকা দেখেন আপনি ছোট্টর মধ্যে, বড়গুলি তো আছেই, তারপর ছোট্টর মধ্যে আসছে three point seven eight, three point seven eight নয়, পাঁচ আনা এক রত্তি,
বাইশ ক্যারেট পাঁচ আনা এক,
বাইশ ক্যারেট, এগুলি সবই বাইশ ক্যারেট, পাঁচ আনা এক রত্তি। এটার দাম পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার পাঁচশো, পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
আবার এই যে দেখেন লেজারের মধ্যে যেগুলি, এই যে লেজারের মধ্যে
একদম কিউট, খুবই সুন্দর।
টু পয়েন্ট এইট জিরো, এগুলি এগুলো আবার Dubai collection, two point eight zero. এটা আছে চার আনার এক রত্তি কম, সে এক রত্তি কম।
চার আনা থেকে এক রতি কম,
এটার প্রাইস আসবে আপনার ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো।
এই যে কালার, থ্রি কালারের মধ্যে বল দেখেন, থ্রি কালারের মধ্যে এগুলো বল।
এটা কত?
এটা আসছে আপনার কত ফোর পয়েন্ট ওয়ান টু, এটা একুশ ক্যারেটের। এটা আছে সাড়ে পাঁচ আনা, সাড়ে পাঁচ আনা।
সাড়ে পাঁচ।
এটার দাম আসবে আপনার সাঁইত্রিশ হাজার, সাঁইত্রিশ হাজার।
সো এরকম প্রচুর দুল আছে,
আবার এই যে বসানোর মধ্যে আছে বড় বড় পাশা আছে, এই যে দেখেন পাশা, যাদের একটু বয়সের ধরনের বেশি তারা একটু এই পাশাগুলি দেখতে পারবেন।
টপস গুলো আর কি। এই যে এটা
অনেক সুন্দর সুন্দর পাশা আছে। এটাও আছে মনে করেন কত আপনি ফাইভ পয়েন্ট ফাইভ জিরো, দেখেন ফাইভ পয়েন্ট ফাইভ জিরো। হ্যাঁ, এটা আছে সাড়ে সাত আনা, সাড়ে সাত আনা, একুশ ক্যারেটের এগুলি।
সাড়ে সাত আনা,
এটার দাম পড়বে আপনার পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার।
এই যে একটা বসানো দেখেন কত সুন্দর,
প্রচুর প্রচুর টপস পেয়ে যাবেন আপনারা।
এই যে দেখেন বসানো দুলগুলি।
সেটা।
এটার ওয়েট আছে আপনার কত থ্রি।